গুরুকুল পাবলিক মডেল স্কুল বাৎসরিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ। আজকের সভার প্রেসিডেন্ট প্রশান্ত চক্রবর্তী, প্রধান অতিথি আকাই মুখোপাধ্যায় লিড আধিকারিক, উপস্থিত ছিল খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান, বিশিষ্ট অতিথি মানিক পণ্ডিত ও শ্যামল রানা সহ বিশিষ্ট সাংবাদিক। এছাড়াও উপস্থিত ছিলেন গুরুকুল পাবলিক মডেল স্কুলের শিক্ষক ও শিক্ষিকা এবং পড়ুয়াদের অভিভাবক এবং বিশিষ্ট অতিথিরা। স্কুলের বাৎসরিক অনুষ্ঠান ন বছরে পদার্পণ। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় খানাকুল ফুটবল গ্রাউন্ডে। খানাকুল ওসি জানান, বাল্যবিবাহ নিয়ে বেশি করে প্রচার করার জন্য স্কুল কর্তৃপক্ষকে। খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী জানান, পড়ুয়াদের বিশেষ প্ল্যাটফর্ম তাদের প্রতিভা তুলে ধরার জন্য মঞ্চ। এইরকম আরও মঞ্চ পেলে তাদের বিভিন্ন কলাকুশল তুলে ধরতে পারবে। যে সমস্ত পড়ুয়ারা সারা বছর বিভিন্ন বিষয়ে খেলাধুলা, পড়াশোনা স্থানাধিকারী হয় তাদের প্রাইজ দেওয়া হয়। তার সাথে সাথে স্কুলের তরফে পড়াশোনা ও খেলাধুলার দিকেও উৎসাহ দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমার ছেলে ক্লাস সিনিয়র টুতে উঠেছে, সিনিয়র কেজি টুতে ফার্স্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে। সেই কারণে আমি কৃতজ্ঞ এই মানে এই সাফল্যের পিছনে পুরোপুরি প্রথম সর্বপ্রথম দেব আমার কৃতজ্ঞ আমার মাকে, কারণ আমার মায়ের জন্যই আমার ছেলে এত দূর এগোতে পেরেছে। সর্বোপরি গুরুকুল পাবলিক মডেল স্কুল তো আছেই, ওনাদের সহযোগিতায় এবং আমার মায়ের সহযোগিতায় আমার ছেলের এই সাফল্য হয়েছে। আমার নাম স্মরণিকা চক্রবর্তী, আমি সারণ্য চক্রবর্তীর মা।
আজকের অনুষ্ঠান আমাদের খুবই আজকের আজকের অনুষ্ঠান আমাদের খুবই ভালো হয়েছে। এটা অল্প সময়ে হলেও এটা খুব অর্গানাইজড হতে হয়েছে। আমাদের বাচ্চারা তো খুবই ছোট, তিন থেকে এগারো বছর যাদের বয়স, তাদের পারফরমেন্স, তাদের যে শিক্ষা, এবং আমরা দেখলুম যে লিড থেকে পুরস্কার প্রাপ্ত হয়েছে অনেকেই। তো আমাদের যে নূতন শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে অভিভাবকরাও অ্যাকসেপ্ট করেছে, ছাত্ররাও হাঁটিলি নিয়েছে। আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে এবং হবে এই আশাতে আমরা এগিয়ে চলেছি। আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাও তার একটা ফল। আমাদের শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, আমাদের যারা স্কুলের ফাউন্ডার, তাদের উদ্যোগ সবটাই সাধুবাদের মধ্যে আছে বলে আমাদের এই পথ চলা উন্নততর হচ্ছে এবং আরও এগিয়ে যাবে এই আশা রাখছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কৃষ্ণপদ মহন্ত, গুরুকুল পাবলিক মডেল স্কুলের প্রিন্সিপাল
ভালো লেগেছে অনুষ্ঠান, খুব ভালো হয়েছে, সকলের উপস্থিতিতে এবং সকলের সহযোগিতায় খুব ভালো হয়েছে অনুষ্ঠান। আগামী দিনে আরও সাফল্য কামনা করছি গুরুকুল পাবলিক মডেল স্কুলের, এবং আগামী দিনে আরও সাফল্যমণ্ডিত হয়ে উঠুক স্কুলের সমস্ত কিছু, এই কামনা শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমার নাম শিবসাধন ব্যানার্জি, কৃষ্ণনগরে আমার বাড়ি।
গুরুকুল পাবলিক মডেল স্কুলের পক্ষ থেকে আজকে খানাকুল বল গ্রাউন্ডে, যেখানটা আমরা যুবগোষ্ঠীর যেখানে পুজো হয় ঠিক তার সামনেটাতে আজকে আমাদের একটা অনুষ্ঠানের সূচনা হয়েছিল। বিভিন্ন গান, নাচ, কবিতা, আবৃত্তি, নৃত্যনাট্য, এছাড়া একটা পাপেট শো ছিল। তার মধ্য দিয়ে আমাদের ছোট ছোট শিশুরা তাদের প্রতিভাকে আপনাদের সামনে তুলে ধরেছে এবং পবিত্র রমজান মাস থাকা সত্ত্বেও, রোজা থাকা সত্ত্বেও বিভিন্ন গার্জেন, অভিভাবক আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। বিভিন্ন একাডেমিক স্তরের পুরস্কার দেওয়া হয়েছে এবং গুরুকুলের সবথেকে যেটা অভিনব জিনিস, স্টুডেন্ট অফ the year দেওয়া হয় সকল দিক থেকে, নাচ, গান, কবিতা, সারা বছরে অ্যাটেন্ডেন্স, খেলাধুলা সব কিছু নিয়ে একটা ছেলের সব বিকাশটাকে মানে সবার মধ্যে অনুধাবন করে যে প্রথম হয় তাকে পুরস্কারটা দেওয়া হয়, সেটাও আমাদের স্কুলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। বিভিন্নভাবে গার্জেনরা আমাদের বিভিন্ন রকম সহায়তা করেছে।
আপনার পরিচয়?
আমি assistant teacher of Gurukul public model school.
এবং
Saranya Chakraborty promoted to class junior K G to senior K G.
এইটি এইটি যারা পারভিন এ সন্দীপ মিশ্র মশাই এই পুরস্কার।
যারা যারা পারভিনের যে পুরস্কারটি, যে প্রাইজটি দেওয়া হয়েছে সেটা দিয়েছে এই সন্দীপ মিশ্র। ওনার জন্য একটু করতালি হয়ে যাক। ওকে, সারণ্য চক্রবর্তী ফার্স্ট। সারণ্য পার্সেন্টেজে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েছে, তো সারণ্যের জন্য একটু ক্ল্যাপ হয়ে যাক। সারণ্য দাতা Shiv Sadhan Banerjee, thank you Shiv Sadhan Banerjee. Second, duet second, যুগ্ম দ্বিতীয় রিতম পাল শেখ আব্দুর রহমান। রিতম পাল শেখ আব্দুর রহমান। রিতম কোথায়, আব্দুর কোথায়?
এভাবে খেতে পাই না রানীমা।
তোমার পেট ভরবে, সব হবে। তুমি সোনা চাও, মতি চাও, হিরে চাও, সব পাবে। ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি। শোন, তোমার একটা কাজ করতে হবে।
বলুন, বলুন কি কাজ?
আমার একটা মেয়ের বুকের কলজে চাই।
একটা মেয়ের কলজে?
হ্যাঁ, একটা মেয়ের কলজে, তার নাম তুষারমালা।
ওই ফুলের মতো সুন্দরী তুষার মালা।
চুপ করো, বেয়াদব। ও আমার চাইতে সুন্দরী নয়।
না না, ও আপনার লোকের যোগ্য নয়।
এই না, এই না, আমার এই হাতের যে মতি চুড়ি রয়েছে, এটা তোমাকে আমি আগাম দিলাম। তুষারমালাকে ওই সবুজ পাহাড়ের ধারে বেড়াতে যাবার নাম করে নিয়ে যাবে, ওইখানে বার করে নেবে ওর কলজেটা।
আমি আপনার আমি আপনার হুকুমের দাস মহারানী মা।
আর শোনো, ওর কলজেটা এনে দিলে আমি তোমাকে যা দেবো বলেছি তার চাইতে অনেক বেশি ধন দৌলত তুমি পাবে। আর আমি না পারলে নিজের মুন্ডটা নিজে কেটে আমার পায়ের তলায় প্রণাম দিয়ে যাবে।
ঘোড়া হয়ে পড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া জলদি চল, তোকে পেট ভরে খেতে দেব গাছ পাকা ফল। সেটা এতক্ষণ আমায় জানাওনি কেন? জানো তো, পড়ার বইতে লেখা আছে বন্ধুর জন্য বন্ধুকে সব করতে হয়। এই আমি তোমার সামনে এসেছি, কই ছুরি মারো, মারছো না কেন? মারো না।
আমি আমি তোমার বন্ধু নই, আমি আমি জল্লাদ। মহারানীর হুকুমে তোমার এই কলজেটা নিয়ে যাওয়ার জন্যে তোমাকে আমি বুলিয়ে নিয়ে এসেছি। তুমি পালাও তুষারমালা, পালাও, এই রাজ্যে আর থেকো না।
কিন্তু তা কি করে হয়? আমার কলজেটা না পেলে রানীমা যে তোমায় ফাঁসি দেবেন। আমায় বাঁচাতে তুমি কেন মরবে বন্ধু?
আমি না হয় একটা বুড়ো শুয়োর মেয়ে তার কলজেটা তোমার বলে হিংসুটে মহারানীকে দেখাবো। তুমি আর এ রাজ্যে থেকো না, পালাও পালাও।
তোমরা চলে আসো, কৌশিনী আর যারা চলে আসো, চলে আসো। তোমার কেমন লাগছে ফার্স্ট হয়ে? কিছু বলবে বন্ধুদের? আরে কিভাবে পড়াশোনা করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাওয়া যায় একটু বলো না। What is the secret? ঠিক আছে, okay okay. Joint second Ritam Pal, Sheikh Abdur Rahman, ninety nine percent, ninety nine percent প্রাইজটা দিয়েছেন দুজনেরই শিব সাধন ব্যানার্জি দাতা। Thank you. Third, চারজন third. What the competition! Do you think চারজন থার্ড আছে, চারজন।
Color and red color. Now I mix this. Wow, the mixture creates orange color. Then I mix yellow color and red color, blue color. Then I mix this.
Wow, the mixture creates green color.
Very good.
Then I mix blue color and red color. Then I mix this. Wow, the mixture creates purple color. Thank you everyone.